আমরা এখন প্রশ্নমালা বা অনুশীলনের 2.1-এর 20 নম্বর অঙ্কগুলো থেকে দেখব। এখানে লেখা আছে একটি স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা 900, 4% শতকরা 4 জন ছাত্র চলে গেল, 5 জন ছাত্র স্কুলে ভর্তি হলো। এর ফলে ছাত্রছাত্রীর মোট সংখ্যা কোনো পরিবর্তন হলো না। ওই স্কুলে পূর্বে কতজন ছাত্রী ছিল এবং বর্তমানে কতজন ছাত্র আছে? মানে একটা স্কুলে তোমার ছাত্রছাত্রীর সংখ্যা দেয়া আছে 900 জন। এই 900 জনের মধ্যে ছাত্র আছে, ছাত্রী আছে। তার মধ্যে থেকে 4% চলে গেল ছাত্র আর 5% ছাত্রী যোগ দিল, দেওয়ার পরে ওই 900 জনই রয়ে গেল। তো আমাদের বের করতে হবে কতজন ছাত্র এবং ছাত্রী এই স্কুলে পড়াশোনা করতো। এই অঙ্কটা করলে আমাদের যেটা করতে হবে সেটা ধরে নিচ্ছি আমরা ওই স্কুলে ছাত্র সংখ্যা ছিল এক্স জন। যদি আমরা বলি ছাত্র ছিল এক্স, ছাত্র সংখ্যা সমান সমান এক্স, তাহলে ছাত্রী সংখ্যা কত হবে? সংখ্যা সমান সমান 900 বিয়োগ এক্স, মানে 900 জন ছাত্রছাত্রী আছে, তার মধ্যে থেকে এক্স সংখ্যক ছাত্র বাদ দিলেই ছাত্রী সংখ্যা বেরিয়ে যাবে। তো এখন 4% চলে গেলে যেটা হবে, তাহলে পূর্বে যদি ছাত্র 100 জন থাকে, তারপরে চলে যাওয়ার পরে ছাত্র থাকলো 100 বিয়োগ 4 সমান সমান 96 জন। এখন ছাত্র আসে 96 জন। তারপরে তাহলে একে হলে কত হবে? পূর্বে একজন থাকলে বর্তমানে আছে 96 বাই 100। আর এখন যদি এক্স জন ছাত্র থাকে, পূর্বে যদি একজন ছাত্র থাকে বর্তমানে আছে কত? 96 গুণন এক্স, নিচে হচ্ছে 100। ঠিক একইভাবে ছাত্রীর জন্য যদি বলি, 5% ছাত্রী যোগ দিল, 5% ছাত্রী যোগ দিল মানে যোগ, আগে যদি 100 জন ছাত্রী থেকে থাকে, আগে যদি 100 জন থাকে তাহলে এখন হবে 5% যোগ দিছে যেহেতু, সেহেতু এখানেও যোগ হবে সমান 105 জন ছাত্রী। আগে যদি একজন থাকে তাহলে কত হবে? 105, নিচে হচ্ছে 100। এখন যদি 900 বিয়োগ 100 জন থাকে তাহলে বর্তমানে কতজন আসবে? এটাকে আমরা লিখতে পারি, আমরা এখানে লিখি 105 গুণন 900 বিয়োগ এক্স, এটা গুণন করে দিতে হবে, নিচে 100। তো এই দুইটা আমরা ইকুয়েশন পেয়ে গেছি, দুইজনের ছাত্রছাত্রীর সংখ্যা পেয়ে গেছি এক্স সহ। তো প্রশ্নের সূত্র অনুযায়ী যেটা ছিল যে আমাদের এইটা যোগ এইটা সমান সমান হচ্ছে 900 জন, বা 900 জন ছাত্রছাত্রী আছে। তো এটা করতে হলে আমাদের কে করতে হবে, তার মানে হচ্ছে আমরা যদি এভাবে নেই, 96 এক্স যোগ 105 যোগ 900 মাইনাস 100, নিচে হচ্ছে 100, কারণ এটার নিচেও 100, এটার নিচেও 100, এই জন্য লসাগু 100ই হচ্ছে। তো সমান সমান হবে কত? সমান সমান 900। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করে বের করে ফেলি তাহলে আমরা এক্সের মান পাবো। এক্সের মানটা পেলাম আমরা ছাত্র সংখ্যা, আর ওই 900 থেকে ছাত্রী সংখ্যা হবে 900 বিয়োগ ওই এক্সের মানটা বিয়োগ করে দিলেই তোমার ছাত্রী সংখ্যা বেরিয়ে আসবে। ওকে, এভাবে অঙ্কটা করে নেবা।